গ্রামের নামটা কেউ ঠিক মনে করতে পারে না। মানচিত্র নেই, গুগলেও নেই। লোকজন একে শুধু বলে ওই দিকটা, কারণ সন্ধ্যার পর কেউ ওই পথে যায় না। রবিবার সন্ধ্যায় আকাশে অদ্ভুত লালচে মেঘ। আমি তখন বাইকে করে ফিরছি। হঠাৎ বৃষ্টি নামলো, এমন বৃষ্টি যেন আকাশ ফেটে পড়েছে। সামনে একটা পুরনো বাড়ি দেখলাম, জানালার কাঁচ ভাঙা, দরজায় তালা নেই। বৃষ্টি থেকে বাঁচতে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকতেই গা ছমছম করে উঠল। বাতাস নেই, তবু মোমবাতির শিখা নড়ছে। দেওয়ালে কালো দাগ, যেন হাতের ছাপ। মেঝেতে পায়ের ছাপ আছে, কিন্তু ধুলো নেই। হঠাৎ পিছন থেকে শব্দ, তুমি অনেক দেরি করেছ। আমি ঘুরে দেখি কেউ নেই। গলা শুকিয়ে গেল। আবার সেই শব্দ, এবার একদম কানের পাশে। শ্বাসের গরম হাওয়ার টের পেলাম। দৌড়ে পাশের ঘরে ঢুকলাম। সেখানে একটা আয়না। তাকিয়ে যা দেখলাম সেটা সবচেয়ে ভয়ঙ্কর। আমি নিজেকে দেখছি না, আমার জায়গায় দাঁড়িয়ে আছে একটা মুখ, চোখ দুটো একদম কালো। সে আমার দিকে তাকিয়ে হাসলো। আয়নার ভেতর থেকে সে কথা বলল, এবার আমার পালা। হঠাৎ আলো নিভে গেল। চোখ খুলে দেখি আমি রাস্তায় পড়ে আছি। সকাল হয়ে গেছে। সবাই বলল আমি নাকি রাতে একটা চিৎকার করতে করতে দৌড়াচ্ছিলাম। সব ঠিক ছিল, একটা জিনিস ছাড়া। আজও আয়নায় তাকালে মাঝে মাঝে দেখি আমি একা নই, আমার পিছনে কেউ দাঁড়িয়ে থাকে। সে কখনো নড়ে না, শুধু অপেক্ষা অপেক্ষা করে। এই ঘটনাস্থলটি ছিল খুব নির্দিষ্ট, কিন্তু ইচ্ছা করে লোকচক্ষুর আড়ালে রাখা। ঘটনাটা ঘটেছিল পশ্চিমবঙ্গের সীমান্ত ঘোষ এক পুরনো গ্রাম এলাকায়। জায়গাটা মূল রাস্তা থেকে প্রায় 4 কিলোমিটার ভেতরে। সেখানে কোনো স্ট্রিট লাইট নেই। সন্ধ্যার পর মোবাইল নেটওয়ার্কও কাজ করে না। যে বাড়িটায় সবকিছু শুরু হয়েছিল সেটা হলো একটা পরিত্যক্ত জমিদার বাড়ি।
লোকালয় জায়গাটাকে বলে আয়না বাড়ি, কারণ এই বাড়ি প্রায় সব ঘরেই আয়না ছিল, বড় লম্বা, দেওয়ালে আটকানো। শোনা যায় বাড়ির শেষ মালিক নাকি নিজের প্রতিবিম্ব ছাড়া কাউকে বিশ্বাস করত না। সে একা থাকতো, ধীরে ধীরে কথা বলা বন্ধ করে দেয়। শেষ দিকে আয়নার সামনে বসেই ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকতো। এক রাতে সে আর বের হয়নি। পুলিশ ঢুকে শুধু একটা জিনিস খেয়াল করেছিল, ঘরের সব আয়না ঠিক ছিল, কিন্তু কোথাও কোনো মানুষ ছিল না। তারপর থেকেই এই এলাকায় যারা রাতে একা যায় তারা বলে কেউ যেন পেছন থেকে তাকিয়ে থাকে, কিন্তু ঘুরে দেখলে কেউ থাকে না। আর যারা সাহস করে আয়নার বাড়ির ভেতর ঢোকে তারা আর আগের মতো থাকে না। এই গল্পে যে ঘটনাটা শুনলে, আমি বাইরে নই, সেটা আসলে ওই বাড়ির ভেতরে প্রথম ঘটে, কারণ ওখানে ঢুকলেই তুমি আর নিশ্চিত থাকতে পারো না তুমি আয়নার সামনে দাঁড়িয়ে আছো নাকি আয়নার ভেতরে। পরের পার্টটা যদি জানতে চাও তো কমেন্ট করো।